আজকে স্টক ক্লিয়ারেন্স বাম্পার অফারে ডাইনিং টেবিল দিব, মাত্র তেরো হাজার নয়শো টাকায় ডাইনিং টেবিল পেয়ে যাবে।
চমৎকার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল,
বিশ বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে। সেগুন কাঠের ডাইনিং টেবিল দেখাবো, ওই হাফ টপ ডাইনিং টেবিল, একদম কোনো জোড়াতালি নাই,
কালার ফিনিশিংটা একটু দেখেন, মজবুত কিন্তু যথেষ্ট পর্যন্ত কোনো জোড়া। এটা হচ্ছে টেবিলের ডিজাইন, উপরে গ্লাস আছে, কত সুন্দর কালার ফিনিশিং করা, জোস একটা ডিজাইন,
সম্পূর্ণ সেগুন কাঠে ভাই। ফোমের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের। হাই সাথে দেখেন
কত সুন্দর করে নকশা করা আছে,
মার্বেল হাজির, ঠিক আছে, দশ বছরের কালারের গ্যারান্টি।
চমৎকার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি Furniture এর বিশাল বড় শোরুমে, আছে আপনাদের সকলের পছন্দের আর এন Furniture এ। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
কি নিয়ে আসলেন?
আজকে স্টক ক্লিয়ারেন্স বাম্পার অফারে ডাইনিং টেবিল দিব।
একদম ঈদের আগে ধামাক অফার।
হ্যাঁ একদম ঈদের আগে ভাই,
সর্বনিম্ন কত টাকা ডাইনিং টেবিল আছে?
মাত্র তেরো হাজার নয়শো টাকায় ডাইনিং টেবিল পেয়ে যাবে।
ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম পাশে দেখবেন ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকেছে ওই রাস্তা দিয়ে ঢুকেই রাস্তা বরাবর উপরে তাকাইলে আমাদের আর এন Furniture এর ব্যানার দেখতে পাবেন। ব্যানারের নিচে আসে হাতের বাম পাশে যে গলি আসছে, গলির মাথায় চলে আসলেই পেয়ে যাবেন আমাদের এই সুবিশাল শোরুম ইনশাআল্লাহ।
শোরুম। এবং আপনাদের কি Furniture গুলো নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়?
নিজেদের ফ্যাক্টরিতে ভাই, হ্যাঁ নিজেদের ফ্যাক্টরি, হান্ড্রেড পার্সেন্ট আছে।
নিজেদের ফ্যাক্টরিতে? প্রমাণ আছে?
আজকে প্রমাণ সহ দেখাই দেবো।
আপনাদের ফ্যাক্টরি কোথায় ভাই?
আমাদের ফ্যাক্টরি হচ্ছে বাড্ডা, বাড্ডা ইয়াসিননগর মসজিদের পাশে, আলীনগর।
ফ্যাক্টরি? জি
এই যে ভাই দেখেন, এই যে আমাদের গাড়িটা কিন্তু এই যে লোড হচ্ছে এখন, বাড্ডা থেকে আছে গাড়ি দিয়ে মাল আসতেছে।
জি জি জি,
এই যে এই পাশে দেখেন কাজ চলতেছে।
এই যে ওভেন র্যাক বানানো আছে, এই জি
এই যে এইখানে দেখেন ডাইনিং টেবিল স্টক করা, এই যে দেখেন ডাইনিং টেবিল স্টক করা, চেয়ারগুলো কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে, ঠিক আছে।
জি
এই যে ওভেন র্যাক আছে, একদম মানে ফ্যাক্টরি ক্লিয়ারেন্স আজকে অফার দেবো কাস্টমারের।
জি, একদম ফ্যাক্টরি ক্লিয়ারেন্স অফার, আপনাদের জন্য পণ্য তৈরি করা হচ্ছে। আপনারা জাস্ট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এনিওয়ে আমরা এখন সুন্দর সুন্দর ডাইনিং টেবিলগুলো দেখানো শুরু করব।
জি, তো সর্বপ্রথম আমি হচ্ছে ক্যানাডিয়ান উকের একটা ডাইনিং টেবিল দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ, ছয় চেয়ারের।
ছয় চেয়ারের, ওকে চলেন।
ভাই ছয় চেয়ারের উপরেও কিন্তু অফার থাকবে, ছয় চেয়ারের ডাইনিং টেবিলের উপরেও অফার থাকবে।
জি, এই যে দেখেন,
তবে একটা জিনিস হচ্ছে কি ভাই, আমি বলি সবসময় ম্যাক্সিমাম ভিডিও কিন্তু আমি করি আর এন Furniture কিংবা আপনার, তো সবসময় খেয়াল রাখতে হবে যে আমরা যখন অফারটা দিই, অনেকেই কিন্তু ভাবতে পারে যে তারা অফার দিচ্ছে নিশ্চয়ই প্রোডাক্টের ভিতরে কারচুপি আছে, ঠিক আছে।
জি
তো এখন বিষয়টা হচ্ছে কি, হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি যে আমার এখানে যেটা তৈরি করা আছে আপনি যেটা অর্ডার দিবেন সেম পাবেন, কারণ আমার কাস্টমার রিলেশনশিপ বিজনেস এইটা, ঠিক আছে।
জি জি
কাস্টমারের সাথে রিলেশন ভালো থাকলে পরে আমার বিজনেসটা ভালো হবে।
রাইট,
কোনো প্রকার কোনো প্রোডাক্টে দুই নাম্বারই কোনো কিছু থাকবে না ইনশাআল্লাহ, ঠিক আছে।
জি অসংখ্য ধন্যবাদ।
তো এখন বিষয়টা হচ্ছে যে ঈদের আগে ঈদের আগে আমরা সবাই ইনশাল্লাহ ভালোভাবে বাড়িতে যাব, ঠিক আছে।
জি জি
তারপরে হচ্ছে মানুষের একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি একটা ডাইনিং টেবিল কিনবো, ঠিক আছে, একটু কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট পেলে পরে, এই জন্য আর কি আমরা এই অফারগুলো দিয়ে থাকি।
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ। বা আপনাদেরও তো সেলের চাহিদা আছে, সেল টার্গেট আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
জি, অসংখ্য ধন্যবাদ। ওকে, চমৎকার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, একটু চেয়ারটা দেখায় দেই।
ভাই। এই যে দেখেন চেয়ারটা,
দেখেন ম্যাটেরিয়ালটা কি আছে ভাই রে ভাই, ফিনিশিং দেখেন, বাড্ডার প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, চমৎকার নিঃসন্দেহে।
ক্যানাডিয়ান উক একদম, দেখেন ভাই ফিনিশিংটা দেখেন।
দেখেন কত সুন্দর ফিনিশিং। ওকে, আমরা টেবিলে চলে যাই।
হ্যাঁ টেবিলটাও দেখেন, হ্যাঁ টোটাল কানাডিয়ান ওক ভিনিয়ার, না কোনো উডটেক্স নেই, এক ফোঁটা উডটেক্স আমার কারখানায় খুঁজে দেখাইতে পারবে না, উডটেক্স ব্যবহার করি না, ঠিক আছে।
টোটালটাই কানাডার ওক ভিনিয়ার, কোনো প্রকার উডটেক্স নাই তো? জি মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
তো এটা হচ্ছে আপনার আমরা যে দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, ঠিক আছে, তারা হ্যাঁ বিষয়টা হচ্ছে যে আপনারা যদি নিজে চোখে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন আর কি, ঠিক আছে।
জি, উপর একটা গ্লাস থাকে। জি
তো এটা হচ্ছে গ্লাসের মেজারমেন্টটা আছে হচ্ছে তিন ফিট বাই পাঁচ feet, ten milli tempering glass, হ্যাঁ।
G, ten M M glass. Okay, চমৎকার।
আর হচ্ছে ছয় চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিল, এটার গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার বিশ বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে, বিশ বছরের।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি? জি, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে আপনার রেগুলার প্রাইস, কিন্তু আমাদের ভিডিওগুলো যাচাই করবেন, রেগুলার প্রাইস পঁচিশ হাজার নয়শো টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে চব্বিশ হাজার নয়শো টাকা।
জি জি, হুম, ঈদের অফার প্রাইস
ঈদের অফার প্রাইস, ঈদের অফার প্রাইস দিব হচ্ছে আপনার ভিডিও দেখে আসলে পরে বাইশ হাজার নয়শো টাকা।
বাইশ হাজার নয়শো টাকায় কানাডিয়ান ওক ভিনিয়ার, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট। একই মানে কানাডিয়ান ওক ভিনিয়ার মানে সব জায়গায় একই ধরনের পণ্য তা না, ওনাদের যে কোয়ালিটি ফিনিশিং বাড্ডার প্রোডাক্ট সেটা মেনটেন করেই কিন্তু এই অফারটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে একটা সেগুন কাঠের ডাইনিং টেবিল দেখাবো, অনেকেই বলে, হ্যাঁ সিম্পলের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ শাটার মডেল।
সিম্পলের মধ্যে সেগুন কাঠের শাটার মডেল।
ভাই মেন কথা হচ্ছে কি আমাদের ফিনিশিংটা, মেন কথা হচ্ছে ফিনিশিংটাই, আর হচ্ছে কাঁচামাল, কাঁচামাল বলতে যেমন আমি কোন কাঠটা দিছি এখানে, ঠিক আছে, এখানে কোন কাঠটা দিছি এটা দেখতে হবে আর কি।
জি জি, র ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালসটা অ্যাকচুয়ালি ম্যাটার করে।
হ্যাঁ জি,
এটা কিন্তু একদম পিওর অথেন্টিক সেগুন, কোনো মিক্স নাই তো?
কোনো মিক্স নাই, চিটাগাং সেগুন, জি
কোনো মিক্স নাই, চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন, চমৎকার। এই যে টেবিলটাও দেখেন সুন্দর একটা ডিজাইন, টিপটপ ফিটফাট একটা ডিজাইন, খুবই সুন্দর। এই যে পায়াটা সব সেগুন কাঠ।
জি সব সেগুন কাঠ।
ওকে, চমৎকার ছয় চার একটা ডাইনিং টেবিল, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস ভাইয়া উনচল্লিশ হাজার নয়শো টাকা।
এখন
আপনার ভিডিও দেখে আসলে পরে স্টক ক্লিয়ার সেল দিয়ে দেবো একদম ছত্রিশ হাজার নয়শো।
ছত্রিশ হাজার নয়শো টাকায়।
একটু চিন্তা করেই কইছে, এই জন্য মাইক দিয়ে ছত্রিশ হাজার নয়শো বের হয়েছে।
জি জি অবশ্যই। তো প্রিয় দর্শক শ্রোতা বুঝতেই পাচ্ছেন ছত্রিশ হাজার নয়শো টাকায় স্টক ক্লিয়ারেন্স অফারে চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাইয়া
ভাইয়া এবার মালয়েশিয়ান উডের একটা জিনিস দেখাবো, মালয়েশিয়ান, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের।
এই যে ভাই রে ভাই, কালার ফিনিশিংটা একটু দেখেন, এই যে ফাইবারগুলো।
ওই ক্যানাডিয়ানটাও দেখান, এটাও দেখান ভাই, ওইটা কিন্তু ক্যানাডিয়ান, এটা কিন্তু Malaysian, same design, same design, ফিনিশিংটা কত সুন্দর তাই দেখেন, ঠিক আছে।
জি, same design, same design, মাশাআল্লাহ। জি, খুবই সুন্দর ফিনিশিং হয়েছে, চমৎকার, লাজবাব। ওকে, একটা চেয়ার একটু দেখাই।
এই যে ভাই চেয়ারটা দেখেন,
হুম, খুবই সুন্দর করে ফিনিশিংগুলো করা আছে, ফাইবারগুলো দেখতে পাচ্ছেন টানা আছে, খুব দারুণ। ছয় চার একটা ডাইনিং টেবিল, এটার উপরে গ্লাস হবে তো
হ্যাঁ, এটার উপরে গ্লাস থাকবে, গ্লাস রাখি নাই যে আমি হচ্ছে পুরো ফিনিশিংটা দেখানোর জন্য, ঠিক আছে, পুরো ফিনিশিংটা দেখানোর জন্য যে গ্লাসটা রাখি নাই।
দেখানোর জন্য। জি
অনেক সময় গ্লাস তো উঠানো যায় না, উঠায় তো দেখানো যায় না, এই জন্য এটা গ্লাস ফ্রি রাখছি আর কি, ঠিক আছে।
জি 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 ওকে, চমৎকার।
তো এই যে এই ডাইনিং টেবিলটা আপনাদের বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। আমাদের রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র উনিশ হাজার নয়শো টাকা।
জি
ঈদ অফার প্রাইস মাত্র আঠারো হাজার নয়শো টাকা।
আঠারো হাজার নয়শো টাকা আর এন ফার্নিচারের একদম ইতিহাস ঐতিহাসিক প্রাইস, আঠারো হাজার নয়শো টাকায় ছয় চেয়ারের চমৎকার ডাইনিং টেবিল গ্লাস সহ, এবং এগুলা কিন্তু যে কালারটা প্রপার ওয়েতে করা হয়েছে, I mean হচ্ছে সিলার দিয়ে
হ্যাঁ, ঐতিহাসিক প্রাইস। হ্যাঁ হ্যাঁ অবশ্যই সিলার খাওয়ানো আছে, তারপর হচ্ছে আমরা হাই কোয়ালিটির কালার ব্যবহার করি। আরেকটা বিষয় হচ্ছে কি ভাই, আঠারো হাজার নয়শো টাকা থেকেও কিন্তু কম দামে ডাইনিং টেবিল পাবে, হান্ড্রেড পার্সেন্ট পাবে।
না, আছে আছে আছে। জি
কিন্তু আমি বলতে পারি আমি যে কোয়ালিটি দিব, সামনে জায়গায় দাঁড়ায় থেকে, আমার কারখানায় দাঁড়ায় থেকে আমি এমডিএফ দিয়ে বানাবো, এমডিএফ দিয়েই বানাবো, এর মধ্যে কোনো কিছু থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি
আপনি অর্ডার করবেন, ঈদের আগে অর্ডার করলে ঈদের পরে নেবেন, কোনো সমস্যা নাই, ঈদের অফারই থাকবে, ঈদের অফার, কিন্তু ঈদের আগে অর্ডার করতে হবে, ঠিক আছে।
জি জি ধন্যবাদ।
আপনি কালার করার আগে আমার ফ্যাক্টরি ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন যে এটা মালয়েশিয়ান উডের আছে কিনা।
জি
যদি উডের থাকে দেন আপনি বলবেন যে হচ্ছে আপনি এটা কালার শুরু করেন, যদি ওর মধ্যে মালয়েশিয়ান উড ব্যতীত এক টুকরা উডটেক্স পান, ডাইনিং টেবিল সহকারে ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি।
জি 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 ধন্যবাদ, খুব সুন্দর বলেছেন। এরপরে
এরপরে হচ্ছে একটা আছে আবারও half top dining table.
Half top ছয় চার একটা চমৎকার ডাইনিং টেবিল
হ্যাঁ, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটার কিন্তু ডিজাইনটা আলাদা ভাই।
দেখেন, মজবুত কিন্তু যথেষ্ট বোঝা যাচ্ছে।
হুম,
এটা পোলো ডাইনিং তাই না ভাই?
হ্যাঁ, পোলো ডাইনিং, জি গ্রুপ করে ঢোকানো আছে।
জি, গ্রুপ করে ঢোকানো আছে,
এটা হচ্ছে কিন্তু মেহগনি কাঠ, সিজনিং করা মেহগনি কাঠ, ঘুন পোকার গ্যারান্টি বিশ বছরের।
পায়াগুলো সব মেহগনি কাঠের, সিজনিং করা মেহগনি কাঠ, বিশ বছরের।
জি,
চমৎকার। এই যে চেয়ারটা দেখেন, এবং আমরা যদি টেবিলে চলে যাই সেম ডিজাইন।
Same design.
এটা চাইলে কাঠ কালারে বা অন্য কোনো কালারে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে, কাঠ কালার জাতীয় যে কোনো কালার নিতে পারবে, অথবা তেঁতুল বিচি ডিপ কালার, এটা তো একটু হালকা কালার করা হয়েছে, ডিপ কালারটাও চাইলে নিতে পারবে।
ওকে জি ওকে, ছয় চারের ডাইনিং টেবিলের প্রাইসটা কত নিচ্ছেন?
ওই যে আঠারো হাজার নয়শো।
আঠারো হাজার নয়শো, একদম চেয়ার সহ গ্লাস সহ সব টোটাল সেট আপের প্রাইস কিন্তু।
হ্যাঁ, total set up, total set up ভাই।
জি ওকে, এরপরে
এরপরে আরেকটা জিনিস দেখাবো, এই যে এটা হচ্ছে সোল্ড আউট, একটু পরে হচ্ছে প্যাকিং হবে, এক এখান যাবে, এক এখান সুন্দরবন কুরিয়ারে।
কিন্তু কিন্তু দেয়া যাবে, কারণ ফ্যাক্টরি আমরা যে দেখালাম এখানে তৈরি হচ্ছে, সমস্যা নাই, আপনার বললেই তৈরি হয়ে যাবে।
জি জি, ওইখানে তৈরি হচ্ছে। এই যে এই যে দেখেন,
ওয়াও, ডিজাইনটা দেখেন ভাই, সাইড লুকটা একটু দেখান তো আমাকে।
এক ইঞ্চি বোর্ডে পায়া করা ভাই, এই যে দেখেন এক ইঞ্চি বোর্ড,
ওই যে এক ইঞ্চি বোর্ড, কোনো জোড়াতালি নাই, এইখান থেকে এই পর্যন্ত কোনো জোড়া নাই।
কোনো জোড়াতালি নাই, একদম কোনো জোড়াতালি নাই, এক ইঞ্চি বোর্ডের পায়া ভাই।
দেখেন খুবই সুন্দর
আপনি এটা একটু নিজে হাতে উঁচু করে দেখেন একটু।
ভাই রে ভাই, এই চেয়ার ওই নর্মাল চেয়ারগুলোর সাথে ডাবলের বেশি ওয়েট আছে।
হ্যাঁ, অবশ্যই ওয়েট আছে।
খুবই সুন্দর ফিনিশিং দেখেন, কালার দেখেন, চমৎকার একটা কালার ফিনিশিংয়ের প্রোডাক্ট যদি আপনি নিতে চান আপনার বাসায়, আর এন Furniture রিকমেন্ড।
হ্যাঁ অবশ্যই আসতে হবে।
জি ইনশাল্লাহ। এটা হচ্ছে টেবিলের ডিজাইন, উপরে গ্লাস আছে। প্রাইসটা কত নিচ্ছেন
হ্যাঁ অবশ্যই। প্রাইসটা নিচ্ছি হচ্ছে পঁচিশ হাজার নয়শো টাকা।
এখন ঈদ ধামাকা অফারে?
এখন ঈদ ঈদ আমরা রেগুলার এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে চব্বিশ হাজার নয়শো টাকা। ঈদ ধামাকা অফার মাত্র তেইশ হাজার নয়শো টাকায় নিতে পারবে।
তেইশ হাজার নয়শো টাকায় ছয় চেয়ারে কানাড সরি MDF এর এক ইঞ্চি বোর্ডের চমৎকার ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে
সেম একই একই রকম, এই যে এইটা দেখেন।
জি জাস্ট ডিজাইনটা একটু চেঞ্জ আছে দেখেন, তাছাড়া বাকি সব সেম।
জি, বাকি সব কিছু কিন্তু সেম একই রকম।
এটাও এক ইঞ্চি বোর্ডে করা। জি
এটারও অফার প্রাইস থাকবে ঈদ ধামাকা অফার। ঈদের পরে কিন্তু ভাই এই অফার থাকবে না।
ঈদের পর চব্বিশ হাজার নয়শো হয়ে যাবে, ঈদের আগে যারা অর্ডার করবে তেইশ হাজার নয়শো।
হ্যাঁ তেইশ হাজার নয়শো, ঈদের পরে এই অফারটা থাকবে না।
ওকে ধন্যবাদ।
যেমন এই যে এই ডিজাইনটা দেখেন ভাইয়া, এটা কত সুন্দর ডিজাইন, মাত্র আঠারো হাজার নয়শো টাকা ঈদ ধামাকা অফার, ছয় চেয়ারের
ওকে এরপরে জি আ ছয় চেয়ারে দেখেন কত সুন্দর কালার ফিনিশিং করা, অনলি আঠারো হাজার নয়শো টাকা।
নয়শো টাকা।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যারা আমরা যোগাযোগ করুন।
জি ভাই, সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু অনেকেই টেবিল খুঁজে দেখেন।
এরপরে একদম সিম্পল এবং ইউনিক, আমি এই ডিজাইন এর আগে দেখি নাই, আমি নিজে দেখি নাই, থাকতে পারে, বাট খুব সুন্দর, একদম সিম্পলের মধ্যে জোস একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
ছয় চার ডাইনিং, পাঁচ ফিট বাই তিন feet, ten M M glass.
হ্যাঁ, ছয় চেয়ারের dining table,
এগুলা কিন্তু বাচ্চাদের হাত টাত কাটার কোনো চান্স নাই, সারাদিন হাত ঘষলেও।
কোনো চান্স নাই,
প্রাইসটা নিচ্ছেন
মাত্র আঠারো হাজার নয়শো ঈদ ধামাকা অফার।
ঈদ ধামাকা অফার। এরপরে ভাই
এরপরে একটা দেখাবো magic, hundred percent magic.
magic, কোনটা ভাই?
ভাই মানুষ হচ্ছে ওপেন করে রাখে না, কিছু জিনিস আছে যে অনেকেই বলে যে এর উপরে মার্বেল দিয়ে রাখছে, কি কাঠ দিছে এটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে, এই জন্য আজকে মার্বেল ছাড়া নিয়ে আসছে।
জি জি মার্বেল ছাড়া দেখাচ্ছে, আমরা
হ্যাঁ এখন মার্বেল ছাড়া দেখাচ্ছি, একটু পরে কিন্তু এর উপরে মার্বেল চলে আসবে, ঠিক আছে, অটোমেটিকলি চলে আসবে।
চলে আসবে ইনশাল্লাহ। জি সবার আগে আমরা দেখাচ্ছি হচ্ছে মার্বেল ছাড়া। দেখেন একটা চমৎকার, এটা হচ্ছে মার্বেল টপ ডাইনিং টেবিল হবে। কি কাঠে করেছেন ভাই বলেন তো?
এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠে ভাই।
সেগুন কাঠ। মূল কথা পায়ার এই জায়গাটা কোনোদিনই দেখানোর সুযোগ পাই না।
হ্যাঁ
দেখেন একদম সলিড কাঠ এবং কাঠটা কেমন সেটা দেখেন।
হুম,
এই ফাইবারগুলো হাতে আঁকানো কারোর পক্ষে সম্ভব না, এটা আল্লাহ আল্লাহ প্রদত্ত অবশ্যই।
কারো পক্ষেই সম্ভব না। এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা একদম হান্ড্রেড পারসেন্ট চিটাগাং সেগুন কাঠের।
জি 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 কোনো মিক্স নেই, কোনো ভেজাল নাই
এই যে এ এই যে ভাই চেয়ারগুলো দেখেন, চেয়ারের শেপটা দেখেন, এই যে এই যে দেখেন, ঠিক আছে, দেখেন এখানে ফোমের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের, তিরিশ বছরের ফোমের গ্যারান্টি থাকবে।
ভাই রে ভাই, পিওর সেগুন কাঠের একটা চমৎকার ডাইনিং টেবিল। জি জি
আর হচ্ছে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের, ঠিক আছে।
মাশাল্লাহ চমৎকার
আর মার্বেলটা থাকবে একদম অরিজিনাল মার্বেল। অনেকেই বলে যে ভাই এর উপরে হচ্ছে আপনার ওই যে কাঠের উপরে দেখা যাচ্ছে যে হচ্ছে মার্বেলের যে একটা স্টিকার থাকে আর কি, ওই রকম তো কোনো স্টিকার থাকবে না।
স্টিকার।
আপনি আসবেন দেখবেন, আমি একটা খুলনাতে পাঠাইছি, ওনারা আসছিল আমার ভিডিও দেখেই, ঠিক আছে, চারজন মিলে মার্বেলটা উঁচু করে দেখে গেছে যে হ্যাঁ অরিজিনাল মার্বেল এইটা।
মার্বেল তো মার্বেল, আসলে মার্বেলের কোনো ডুপ্লিকেট হয় না।
মার্বেল তো মার্বেলে না, ডুপ্লিকেট হয় না,
আর অন্য যেটা হয় সেটা হচ্ছে স্টিকার হয়। স্টিকার এক জিনিস আর মার্বেল এক জিনিস, মার্বেল আর এক জিনিস।
মার্বেল আর এক জিনিস,
আপনি টাইলসের মতো প্রিন্ট করে কাগজে প্রিন্ট করলে সেটা টাইলস হয়ে যাবে না। Tiles is tiles, তো marble is marble.
tiles হয়ে যাবে না, Tiles is tiles.
আপনার মার্বেল একদম যাচাই করে নিতে পারবেন, যেটা কিনা ইম্পোর্ট করা হয় আমাদের দেশে।
জি হ্যাঁ হ্যাঁ,
এবং দেখেন এই কাঠগুলো সব পিওর সেগুন কাঠ, এইটার উপরে জি ভাই,
আর একটা জিনিস দেখাবো ভাইয়া, এই দেখেন
ও হাই সাথে দেখেন কত সুন্দর করে নকশা করা আছে।
হাই সাথে দেখেন
পিওর সেগুন কাঠ আসলে দেখলেই মনটা ভালো হয়ে যায়। একটা আভিজাত্যে ভরা একটা Furniture যদি নিতে চান তাদের নিতে হবে পিওর সেগুন কাঠের Furniture, যদি বাজেট থাকে ইনশাল্লাহ। এবং দেখেন কত সুন্দর কাজ করা ইনশাল্লাহ।
ভাই, বাজেটের মধ্যেই থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাজেটের মধ্যেই থাকবে।
ওকে, এটার উপরে একটা মার্বেল টপ ডাইনিং, আমরা মার্বেল দিয়ে দেখাচ্ছি এখন, তাহলে একটু দেখায় নেই।
হ্যাঁ ইনশাল্লাহ মার্বেল দিয়ে বালি দেওয়ার সাথে সাথে কিন্তু মার্বেল হাজির, ঠিক আছে, খুব সুন্দরভাবে মার্বেল হাজির। এখন আর একটা বিষয় হচ্ছে যে শিহাব ভাই, আপনার যারা কাস্টমার থাকবে তারা কিন্তু এখানে দুইটা মার্বেল আছে, ঠিক আছে। উপরেরটা দেখেন, উপরেরটা একটু দেখেন সুন্দরভাবে, এই যে দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং করা, মানে মল্লিং করাটা কিন্তু খুব সুন্দরভাবে। এটা কিন্তু আবার ভিক্টোরিয়া কাটিং আছে, এই যে দেখেন ভিক্টোরিয়া কাটিং আর কি, হ্যাঁ কত সুন্দর। এবং নিচেই যেটা আছে, আসলে মার্বেলের প্রচুর ওয়েট তো, ঠিক আছে, এই জন্য দেখানো যায় না। আমরা হচ্ছে এই যে এখানে ককশিট দিয়ে তার উপরে রেখেছি। আপনার কাস্টমার যারা আছে তারা যদি দেখতে চায় অবশ্যই আমরা দেখাবো ডাইনিং টেবিল, কারণ দুইটা আসবে, আর একটা হয়তো বা আগামীকাল না হলে পরশু দিন চলে আসবে আর একটা, সেটাও কিন্তু আমরা হচ্ছে ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ।
চমৎকার এই ডাইনিং টেবিলটার প্রাইসটা ঈদ ধামাকা অফারে কত নিচ্ছেন?
মাত্র আটষট্টি হাজার নয়শো টাকা, আটষট্টি হাজার নয়শো ঈদ ধামাকা অফার।
আটষট্টি হাজার নয়শো। চমৎকার
ঈদের আগে যদি কেউ মানে যে অর্ডার দিয়ে রাখে তাও একই প্রাইস, আটষট্টি হাজার নয়শো।
আটষট্টি হাজার নয়শো টাকায় আপনারা,
এটা রেগুলার প্রাইস ছিল কিন্তু পঁচাত্তর হাজার টাকা।
জি
আমাদের আরেকটা ভিডিওতে কিন্তু পঁচাত্তরই বলা আছে আপনার ভিডিওতেই, ঠিক আছে, পিওর সেগুন কাঠের
রাইট রাইট, পিওর সেগুন কাঠের পঁচাত্তর হাজার টাকায়। কিন্তু এখন যারা অর্ডার করবে, ঈদের আগে যারা অর্ডারটা কনফার্ম করবে, ঈদের পরে নিলেও আটষট্টি হাজার নয়শো টাকায় চমৎকার, জি আটষট্টি হাজার আটষট্টি হাজার টাকায় এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
আটষট্টি হাজার নয়শো টাকা, নয়শো টাকা বাদ ভাই, আটষট্টি হাজার, হ্যাঁ আটষট্টি হাজার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চার চেয়ারের ডাইনিং টেবিল, মানে যারা আমার আমার মতো ফ্যামিলি, যারা চারজনের ফ্যামিলি আছে, ঠিক আছে, ছোট ফ্যামিলির জন্য, ঠিক আছে,
ছোট ফ্যামিলি, বাসায় জায়গা কম, জি চারজনের ফ্যামিলি, জি ওকে ওকে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা একটা ছোটোখাটো ডাইনিং টেবিল খুঁজছেন তাদের জন্য দেখেন চারটা চেয়ার হবে, এমডিএফ, গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম।
জি জি চারটা চেয়ার হবে এমডিএফ এর, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি, দশ বছরের কালারের গ্যারান্টি,
চমৎকার কালারটা দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা হয়। এবং এটি টেবিলটাও দেখেন সেম ডিজাইন, ওয়াইফাই, আমরা যে মোবাইলে যে সিগন্যাল পাই ওয়াইফাইয়ের সেম সিগন্যালটা আছে, অলওয়েজ সিগন্যাল থাকবে এখন থেকে ঘরে।
জি ওয়াইফাই ডিজাইন, হ্যাঁ ওয়াইফাই ডিজাইন, জি।
চার চার ডাইনিং টেবিলটা গ্লাসের সাইজ কি আছে,
গ্লাসের সাইজ আছে হচ্ছে আপনার তিন ফিট বাই চার ফিট। ওই পাশে যে আঠারো হাজার নয়শো টাকার যে ডাইনিং টেবিল দেখাইছি না, সেম ওই ওই রকম ডিজাইনেরও চার চেয়ার নিতে পারবে, একই প্রাইস থাকবে পনেরো হাজার নয়শো টাকা।
প্রাইস কত নিচ্ছেন? একই, সেক্ষেত্রে দাম আসবে আর কি পনেরো হাজার নয়শো ভাই, ধামাকা অফার তেরো হাজার নয়শো টাকায় চার চারের গ্লাস সহ চেয়ার সহ।
ঈদ ধামাকা অফার দেবো তেরো হাজার নয়শো টাকা ভাই।
অনেকেই কমেন্ট করেছেন এর আগে যে ভাই ডাইনিং টেবিলের দাম বলেন চেয়ার সহ কিনা। আমরা যত ডাইনিং টেবিল দেখাচ্ছি সবই চেয়ার সহ প্রাইস। এটার প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
প্রসিডিউর অর্ডার করা।
আচ্ছা, অর্ডারের প্রসিডিউরটা বলে সর্বপ্রথম মনে রাখতে হবে যে আর এন ফার্নিচারে অর্ডার করতে হলে আর এন ফার্নিচারের শোরুমে আসতে হবে, অথবা ভিডিও কলে যারা ঢাকা যারা শোরুমে আসতে পারবেন না কোনো প্রতিনিধি পাঠিয়ে দেবেন, অথবা আমাদের যে নাম্বারগুলো আছে বিশেষ করে zero one nine one two one nine zero five seven five, zero one nine double one seven two double six double three, এই নাম্বারটা, আরও দুইটা নাম্বার আছে, ঠিক আছে।
জি G জি
আরেকটা নাম্বার হচ্ছে Robi number zero one eight one six five double zero double eight seven, ঠিক আছে।
জি
এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার স্যারকে দেখবেন, ঠিক আছে।
জি
আমার এই যে অফিসের গেট আপটা দেখেন, মূলত এটা তো আর কেউ চেঞ্জ করতে পারবে না, তাই না?
জি জি না না,
অফিসের গেট আপ কিন্তু কেউ চেঞ্জ করতে পারবে না।
আপনারা আসলে মূল কথা হচ্ছে যে প্রতিষ্ঠানের সঠিক জায়গায় থেকে আপনি অর্ডার করছেন কিনা সেটা জানার জন্য। এখন অনেক প্রতারক চক্র আছে যারা আমাদের ভিডিও ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে অর্ডার নিয়ে নিচ্ছে, অতএব আপনারা সেক্ষেত্রে প্রতারণার শিকার হচ্ছেন। আপনারা দেখবেন সঠিক জায়গায় আছেন কিনা, আপনারা শোরুম দেখবেন, যার সাথে ভিডিও করলাম তাকে দেখবেন, এই যে এই অফিসটা দেখবেন বা এই শোরুমটা দেখবেন, তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো সুযোগ নাই। কত টাকা অ্যাডভান্স করবেন?
হ্যাঁ অবশ্যই, অনেকেই বলে থাকে যে আমরা হচ্ছে টাকা দিছি, টাকা না দিলেও তো আপনারা হচ্ছে প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারেন। যেমন আমাদের মধ্যে যারা অনলাইন বিজনেস করে অনেক প্রতারক আছে, আবার অনেক কাস্টমারের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা কিন্তু মাল পাঠাইছি, পাঠাইছি না যে তা না, পাঠাইছি, তখন মাল রিসিভ করে না, তখন কিন্তু আমাদের লস।
হুম জি
তো সেক্ষেত্রে অবশ্যই মানে যে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
অবশ্যই। জি
ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন ঢাকার বাইরে থেকে যারা ডাইনিং টেবিল নেবেন, আমি জেলা সদর সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবো। জেলা সদর সুন্দরবন কুরিয়ারে এই গিলাসটা প্যাকিং হবে, সব কিছু আলাদা আলাদা প্যাকিং হবে।
জি জি
আলাদা আলাদা প্যাকিং হওয়ার পরে তারপরে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবো। ওইখান থেকে আপনি প্রোডাক্টের প্রাইস মানে যে টাকাটা থাকবে ওইটা দিয়ে প্রোডাক্ট উঠাই নেবেন।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ডাইনিং টেবিল সহ যে কোনো Furniture নিতে যাচ্ছেন, আমি বলবো যারা ভালো মানের ভালো কোয়ালিটির পণ্য খুঁজছেন, আর এন Furniture কিন্তু স্পেশাল একটা অফার দিয়েছে আপনাদের জন্য। এই সুযোগটা অবশ্যই আপনারা নেবেন, কারণ আমরা যারা ভিডিও করি আমাদেরও একটা দাবি থাকে, ভাই সারা বছর পরে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট চাই কাস্টমারের জন্য। এবং আপনাদের পক্ষ থেকে অবশ্যই আপনারা যারা দীর্ঘদিন আর এন ফার্নিচারের ভিডিও দেখেন বা আজকে প্রথম দেখছেন, তাদের একটা দাবি থাকতেই পারে যে ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট, সেই ডিসকাউন্টটা এই ভিডিওতে পাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।